প্রিয় যুবশ্রী বন্ধুগণ, আজকে আমি আপনাদের সামনে আরও একটি খুশির খবর শোনাবো। দেখুন, যুবশ্রী প্রকল্পে 2 মাসের টাকা ঢুকে গেল। দেখুন কোন কোন জেলার যুবশ্রী বন্ধুগণ এই টাকা পেয়েছেন, খুবই গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি শুরু করার আগে বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমি প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি আপনাদের সামনে। দেখুন স্ক্রিনশট, আজকেই কিন্তু 16/8/2024 আজকেই 1500 টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু কয়েকদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে 20 তারিখের আগে 2 মাসের টাকা দেবে। দেখুন আরও একটি স্ক্রিনশট আমি দেখাচ্ছি, 16/8/2024, অর্থাৎ আজকেই টাকা ঢুকেছে অ্যাকাউন্টে। আরও একটি স্ক্রিনশট আমি দেখাচ্ছি, দেখুন 16/8/2024, এখানে আরেকটা স্ক্রিনশট আমি আরও দেখাচ্ছি। দেখুন এর আগে 13 তারিখে টাকা ঢুকেছে, 13/8/2024। আবার অনেক জায়গায় আবার 14 তারিখেও টাকা ঢুকেছে, আমি আপনাদের সামনে প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে 14/8/2024 তারিখেও কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢুকেছে।
দিচ্ছি।
সর্বমোট কিন্তু 2 মাসের টাকা দেওয়া হলো। প্রত্যেক জেলায় কিন্তু টাকা দেওয়া হলো। কোনো কোনো জেলায় 1 মাসের টাকা ঢুকেছে, কোনো কোনো জেলায় 2 মাসের টাকা ঢুকেছে।
আপনারা
অপেক্ষা করুন, 2-3 দিনের মধ্যে আপনারা কিন্তু আরও 1 মাসের করে টাকা পেয়ে যাবেন। 20 তারিখের মধ্যে আপনারা সকলেই 2 মাসের টাকা করে পেয়ে যাবেন প্রত্যেক জেলার যুবশ্রী উপভোক্তারা। এখন আপনারা কিন্তু আগস্ট মাসের 31 তারিখের মধ্যে আপনারা আরও 2 মাসের টাকা পেয়ে যাবেন। আমি এর আগে বলেছিলাম যে আগস্ট মাসের মধ্যে আপনারা মোট 4 মাসের টাকা পেয়ে যাবেন। তবে বন্ধুরা আরও একটি খুশির খবর আপনাদের সামনে আমি জানিয়ে দিচ্ছি, Anexer III কিন্তু আগস্ট মাসের মধ্যেই আপনারা শীঘ্রই Anexer III form fill up শুরু করার জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হবে বলে জানিয়েছে এমপ্লয়মেন্ট ব্যাংক থেকে। দেখুন এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই অবশ্যই বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। আপনারা যুবশ্রী কিন্তু নতুন নতুন আপডেট এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। যাদের এখনো পর্যন্ত টাকা ঢোকেনি অবশ্যই আপনারা কিন্তু আপনাদের স্ট্যাটাস চেক করে দেখবেন অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ইবি নাম্বার দিয়ে। যদি আপনাদের live case in Annexure 3 সাবমিটের লেখাটি দেখায় তাহলে অবশ্যই আপনারা কিন্তু টাকা পেয়ে যাবেন 2-3 দিনের মধ্যে। যাদের live case in Annexure 3 সাবমিটে দেখাবে না তাদের কিন্তু প্রবলেম থাকতে পারে, আপনারা অবশ্যই এমপ্লয়মেন্ট ব্যাংকে, কাছাকাছি এমপ্লয়মেন্ট ব্যাংকে গিয়ে যোগাযোগ করবেন। বন্ধুরা যারা যারা প্রথম এবার এখনো পর্যন্ত টাকা পাননি, অর্থাৎ নতুন এবার আপনারা Anexer 1 এবং Anexer 2 জমা করেছেন, ওয়েটিং লিস্ট থেকে যাদের নাম অন্তর্ভুক্ত, তা যদি টাকা পেয়ে থাকেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও পেতে হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থাকবেন। পরবর্তী আপডেট খুব শীঘ্রই আপনারা কিন্তু এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। ধন্যবাদ।